আজ আপনাদের দেখাবো রাইস কুকারে ডিমভাজি করে। আমি রাইস কুকারটি সুইচ অন করে দিলাম। এবার রাইস কুকারের এই কুকিং বাটন প্রেস করলাম, কুকিং হচ্ছে। তেল দিয়ে দিলাম। হ্যাঁ, এই একটা ডিম নিয়েছি, এই ডিমটা আমি ভাজি করব। আসলে আমি একটু পেঁয়াজ বেশি খাই, তাই পেঁয়াজ মরিচ নিয়ে নিলাম। এর মধ্যে একটু আমি আসলে একটু মজার জন্য হলুদের গুঁড়ো, হালকা একটু মরিচের গুঁড়ো, হালকা একটু জিরার গুঁড়ো, এটা দিয়ে জাস্ট এমনি ফ্লেভারের জন্য দেখি এই ভাজার বিষয়টা। এখন এটা আমি মিলিয়ে নিচ্ছি। এই যে কুকিংয়ের লাল বাতিটা জ্বলছে। হ্যাঁ, তেলটা গরম হয়নি। ও হ্যাঁ, ভুলে গিয়েছি, এর মধ্যে লবণও কিন্তু দিয়েছি। অর্থাৎ সব কিছু দিয়ে এখন আমি তেলটা গরম হওয়ার অপেক্ষায়, তেলটা পুরোপুরি গরম হয়ে গেলেই দিয়ে দিব। শব্দ পাওয়া যাচ্ছে তেলটা গরম হয়ে ফুটছে। তো এখন এই ডিম পেঁয়াজ মরিচের সাথে যেটা মিশ্রিত করেছি এটা আমি দিয়ে দিই। এই একটা শেষ করে একটা শব্দ, এটা আসলে হলো না, আরও একটু গরম হতো সম্ভবত। যাই হোক, ডিমভাজা তো হবে, হিট তো হচ্ছে। আসলে এটার পেয়ালাটা, পাত্রটা যত বড়, এখানে ডিম দরকার আসলে 2-3টা। হ্যাঁ, এই জন্য এটা দেখাই যাচ্ছে। এখন মনে হচ্ছে পিৎজা একেবারে। আসলে জানেনই রাইস কুকারগুলো একটু হিট হতে একটু সময় লাগে, তবে যখন হিট হয় তখন পুরোদমে মারাত্মক হিট হয়। যাই হোক, ভাজা হচ্ছে, এটা কালারেও দেখা যাচ্ছে। এটা উল্টিয়ে দিব। তবে মাত্র এই রাইস কুকারের সুইচটা কুকিং থেকে ওয়ার্মে চলে আসছে। একটু 1-1.5 মিনিট আমি ওয়েট করি। এই ওয়েট করার ফাঁকে ফাঁকে ডিমটা উল্টিয়ে দিই। দেখুন, 1-2 মিনিট ওয়েট করে এখন অন করে দিচ্ছি কুকিং মোডে। হ্যাঁ, কুকিং মোডে চলে আসছে। আসলে এই তো আমার ডিমভাজা হয়ে গেছে। আসলে সুইচ বন্ধ হয়ে গেলে 1-2 মিনিট ধৈর্য ধরে পর অন।